তিনটি জায়গায় কখনো নরম হবেন না। এক, সত্যি কথা বলতে। দুই, কেউ আপনার পিতামাতাকে গালি দিলে তাকে যোগ্য জবাব দেবেন। তিন, নিজের স্ত্রীর ব্যাপারে যদি কেউ কুকথা বলে তাকে ছেড়ে দেবেন না। এই তিনটি কথা বাইরের কাউকে জানাবেন না। এক, বাড়ির ঝগড়ার কথা, কারণ ঝগড়া থামানোর জায়গায় আগুনে ঘি ঢালার লোকই বেশি থাকে। দুই, স্ত্রীর সাথে হওয়া ব্যক্তিগত কথা। তিন, পরের উপকার করার কথা। এই তিনটি জায়গায় সাবধান। নাম্বার ওয়ান, কখনো সোশ্যাল মিডিয়ায় তর্কে জড়াবে না, এটা তোমাকে অসামাজিক করে দেবে। নাম্বার টু, সর্বদা হ্যাঁ বলবেন না, না বলতে শিখুন, কারণ সঠিক সময় আমরা না বলতে পারি না, পরে সমস্যার সম্মুখীন হই। নাম্বার থ্রি, কখনো নিজের লক্ষ্য কাউকে বলবে না, এটা গোপন রাখবে। তুমি যখন সফল হবে তখন তোমার লক্ষ্য সবাই জানতে পারবে। টাকা আপনাকে সুখ কিনে দেয় না, কিন্তু অর্থের অভাব অবশ্যই আপনাকে দুঃখ কিনে দেয়। জীবনে তিনটি মন্ত্র: আনন্দের প্রতিজ্ঞা করো না, রাগে উত্তর দিও না, দুঃখতে বিচার করো না। এই তিনটি কথা নিজের অন্তরে গেঁথে রাখুন। এক, কখনো ডাক্তারের সাথে মিথ্যে কথা বলবেন না, কারণ সঠিক ট্রিটমেন্ট দেওয়ার জন্য সঠিক তথ্যের প্রয়োজন। যারা তোমার যত্ন নেয় তাদের কখনো ঘৃণা করবে না, কারণ তাদের হৃদয়ের মধ্যে তোমার জন্য জায়গা আছে। তিন, ভাগ্যে যা আছে তাই হবে, এই বলে কখনো বসে থাকবে না। মনে রাখবে, সফলতা এক পার্সেন্ট ভাগ্যে থাকে আর নিরানব্বই পার্সেন্ট কঠোর পরিশ্রমে।
পৃথিবীতে সবচেয়ে সুখী ব্যক্তি পাগল, ঠকতেও জানে না, কাউকে ঠকাতেও জানে না। জবাব তো প্রতিটা কথারই দিতে পারা যায়, কিন্তু যে সম্পর্কের গুরুত্বই বোঝে না সে আবার শব্দের গুরুত্ব কি করে বুঝবে? দিন শেষে বেঈমান মানুষগুলোই ভালো থাকে, শুধু ভালো থাকতে পারে না মন থেকে চাওয়া মানুষগুলো। যখন মানুষের মন খারাপ থাকে তখন ঘুমও আসতে চায় না, ঘুমও স্বার্থপর হয়ে যায়। কষ্টের সময় কেউ পাশে থাকে না, এটাই বাস্তব। মানুষ কাছে আসার সময় বাড়িয়ে দেয় হাত, আর চলে যাওয়ার সময় দেখায় অজুহাত। এই দুনিয়াতে অসম্ভব কিছুই না, শুধু একটু সময় লাগে, সেটা কিছু ভুলতে হোক বা ঘুরে দাঁড়াতে হোক। আমাদের সব থেকে বড় ভুল হলো আমরা অন্যের কাছ থেকে অত্যধিক প্রত্যাশা করে ফেলি।
ভালোবাসা কোনো ভুল নয়, তবে ভুল মানুষকে ভালোবাসলে জীবনের সবকিছু ভুল বলেই মনে হয়। কিছুদিন নিখোঁজ হয়ে দেখো, যদি ফিরে এসে দেখো যে মানুষটা তোমার থেকে হারিয়ে অন্য কারোর হয়ে গেছে, তাহলে ভেবে নিও সে কখনোই তোমার ছিল না।